আসসালামু আলাইকুম, BD land tech আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো ধারাবাহিক ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে আমরা দেখব কিভাবে একটি মৌজা নকশা, অর্থাৎ দুইটি মৌজা নকশার শিট জয়েন করতে হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা নিজে নিজেই শিট জয়েন করতে পারবেন একুরেটলি, স্মার্টলি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমরা মৌজা নকশা নিব, পাশাপাশি দুইটি মৌজা নকশা এখানে দেখেন আপনারা নিয়েছি আমরা। এখান থেকে আমরা মৌজা নকশা সিলেক্ট করব প্রথমে। আজকে এই ভিডিওতে আপনারা রাস্টার টুলের সম্পূর্ণ A to Z শিখে ফেলবেন আশা করি। দেখুন, সিলেক্ট করার পরে রাস্টার টুলে যাব। আমরা জানি রাস্টার টুলে গিয়ে এখানে ক্লিন আপে দিব, তারপর ইনভার্ট করব। এখন আমাদের রাস্টার টুলটা চালু হচ্ছে, একটু সময় নেবে লোডিং করার জন্য। ইয়েস, দেখুন এটা কালো হয়ে গেছে। এখন আমরা এটাকে প্রসেস ইমেজ, লক্ষ্য করে দেখুন প্রসেস ইমেজে দিব, তারপর চেঞ্জ কালার ডেপথ সিলেক্ট করব বিটোনাল। দেখুন একদম পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এটাকে আমরা এখন একটু কালার দিব, সিলেক্ট করে হোমে যাব। হোম থেকে দেখুন কালার অপশনে এখানে আমরা এটাকে লাল করে দিব। আচ্ছা, লাল করার আগে আমাদের একটা কাজ আছে, একটু সবুজ করে ওই কাজটা সেরে নিই। দেখুন আমাদের নকশাতে অনেক ময়লা থাকে, মাঝে মাঝে অনেক ছোট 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 দাগ থাকে। এই দাগগুলো কিভাবে মুছতে হয় লক্ষ্য করে দেখুন। আবার রাস্টার টুলে চলে যাব, সিলেক্ট করব, সিলেক্ট করা আছে। তারপর এখানে ক্লিন দিব, ক্লিন আপ থেকে এই যে ডেসপেকল, এখান থেকে একটা এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করে দেখুন আবার দেখাচ্ছি, ক্লিন আপে যাব, এই ডেসপেকলে দিব, তারপর ইমেজটা সিলেক্ট করব, তারপর একটা এন্টার ক্লিক করব, pick speckle set to size or, এটা আসলেই আপনারা এই যে এখান থেকে পিক করবেন, এই যে দাগগুলো এখান থেকে এগুলো পিক করবেন, তাহলে দেখবেন একদম বসে যাবে, এই দাগগুলো চলে যাবে। এটা সিলেক্ট করব, দেখুন লাল লাল হয়ে গেছে। এখন যদি এন্টার ক্লিক করি তাহলে দাগগুলো চলে যাবে। এভাবে বেশ কয়েকবার আপনারা দাগগুলো পরিষ্কার করে নিতে পারবেন। এন্টার ক্লিক করবেন, তারপর আবার সিলেক্ট করবেন, এভাবে দেখুন দাগগুলো একদম চলে যাবে।
আপনাদের মৌজা নকশাগুলো পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন আমাদের এটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এটাকে আমরা এখন সিলেক্ট করে লাল কালার করে দিব, গ্রিন থেকে রেড করে দিব, রেড করে দিলাম। একই প্রসেস আমরা এটাকে আবার করে নিব। এটাকে সিলেক্ট করে নিচেরটার কাজ সম্পন্ন হয়ে গেছে, এটাকে সিলেক্ট করে রাস্টার টুলে যাব, ক্লিন আপে দিব, ইনভার্ট, ইয়েস। দেখুন ইনভার্ট হয়ে গেছে। তারপর প্রসেস ইমেজে গিয়ে change colour depth, object select করে এন্টার দিয়ে এই যে বিটনাল দেখবেন, বিটনাল দিয়ে দিব। দেখুন কত সুন্দরভাবে সবুজ হয়ে গেল। এটা আমরা সবুজই রাখবো, তবে এই যে এই ছোট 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 দাগগুলো এগুলো একটু ক্লিন করে নিব। দেখুন সিলেক্ট করলাম, রাস্টার টুলে যাব, ক্লিন আপে যাব, ডিসপ্লে করে দিব, এন্টার চাপবো, এন্টার চাপলেই আমরা এগুলো পেয়ে যাব। একটু ক্লিন করে নেব। এন্টার ক্লিক করলেই দেখুন কতটা ক্লিন হয়ে গেছে আমাদের আগের থেকে নকশাটা। তো আমরা এই শিটটা জয়েন করব। তার আগে আপনারা লক্ষ্য রাখবেন শিটের কোন দিকে এটা বসবে। শিটে যদিও লেখা থাকে, তারপরেও আপনারা লক্ষ্য করে দেখবেন কোন দিকে বসবে, কোন পাশটা মিলে। আমাদের এই যে এই পাশটার সাথে এই পাশটা মিলবে। তো দেখুন কিভাবে আমরা এটা মিলাই। তার জন্য আমরা আগে এই পাশের এগুলো ক্লিন করে নিব। এটা ক্লিন করার জন্য প্রসেস সেটা দেখাই এখন। এই যে টাচ আপে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে টাচ আপ, একটু লোড হচ্ছে আমাদের। যে এটা সিলেক্ট করব, দেখুন টাচ আপের ই চলে এসেছে। এখান থেকে আমরা রাউন্ড ব্রাশ এটিকে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। এভাবে আপনারা ক্লিন করে নেবেন, তাহলে আপনাদের বসাতে সুবিধা হবে। আশা করি রাস্টার টুলের সমস্ত কিছু আপনারা এই ভিডিও থেকে শিখে ফেলেছেন। তারপরে যদি কারো করতে সমস্যা হয় ওকে নক করবেন হোয়াটসঅ্যাপে অথবা কল করবেন, আমি সাহায্য করবো ইনশাল্লাহ।
তার আগে বলে নেই এটা আসলে ক্লিন করতে হয় কেন। ক্লিন করার এই হচ্ছে প্রয়োজনীয়তা, এই যে এই সাইডটা আমরা এই সাইডে অ্যাডজাস্ট করব, অর্থাৎ জয়েন করব, তার জন্য ক্লিন করতে হয়। তবে এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে জয়েন কেন করতে হবে। আমরা ধরুন দেখুন এখানে আপনি যখন জমি পরিমাপ করতে গেলেন, এই শিটের শেষ মাথার দিকের একটা প্লট আপনি এটা পরিমাপ করতে চান, তখন সীমানা নির্ধারণের জন্য পাশের যেই শিটটা সেই শিট থেকে হয়তো আপনার সীমানা নির্ধারণ করা থাকতে পারে বা সীমানা খুঁজে আসতে হতে পারে। সেই জন্যই মূলত এগুলো আমাদেরকে পরিষ্কার করতে এটি জয়েন করতে হয় পরিষ্কার করে। তারপর আমরা নিচের এটি ক্লিন করে নিব। আমাদের এই পাশে জয়েন হবে, তাই আমরা এই পাশটি ক্লিন করে নিচ্ছি। দেখুন তার জন্য একই প্রসেস, টাচ আপে গিয়ে সিলেক্ট ইমেজ, ইমেজটি সিলেক্ট করে আমরা দেখুন আমরা এখান থেকে এগুলো ক্লিন করে নিব। দেখুন আমাদের মোটামুটি ক্লিন হয়ে গেছে এই পাশটা। এতটুকুই আসলে দরকার ক্লিন করা। তারপর আমরা এই উপরের এগুলোকে ক্লিন করে নিচ্ছি। আমাদের ক্লিন হয়ে গেছে এগুলো। ক্লিন হয়ে যাওয়ার পরবর্তীতে জাস্ট সিম্পল প্রসেস, লক্ষ্য করেন এখানে ক্লিন হয়ে গেলে এই যে টিক চিহ্নিত ক্লিক করে দিব, জাস্ট হয়ে গেছে আমাদের। দেখুন একটু সিম্পল প্রসেস, এটাকে আমরা মুভ করে এদিকে নিয়ে নেই। দেখুন এই পাশটা আর এই পাশটা, এই দুইটা পাশ একসাথে মিলিত হবে। তার জন্য আমরা এই ইমেজ ফ্রেমটাকে আগে আমরা দেখুন এটাকে কিভাবে আমরা সরাই। এই যে ফ্রেম, ইমেজ ফ্রেম, সাইডের যে দাগগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ ইমেজের ফ্রেম বলে এটাকে। তার জন্য আমাদেরকে কমান্ড দিতে হবে। লক্ষ্য করে দেখুন image frame, IMAGE image frame, image ফ্রেমটাকে command দিলাম।
এন্টার নিউ ভ্যালু, এখানে আমরা 0 দিয়ে দিব। দেখুন আমাদের দুইটা ইমেজেরই ফ্রেম চলে গেছে। এভাবে আপনারা ইমেজ ফ্রেম ক্লিন করতে পারবেন। দেখুন এই বরাবর নিলে আমাদের ইমেজ ফ্রেমগুলো আসে। তো দেখুন আমাদের ইমেজ ফ্রেম ক্লিন হয়ে গেছে। এখন জাস্ট আমরা নকশাগুলোকে মিলিত করে ফেলব। এটাকে একটু সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে এল এন্টার কমান্ড দিব, এল এন্টার। দেখুন এই যে এখান থেকে বেস পয়েন্ট নিব, এটা আমরা বেস পয়েন্ট নিয়ে এইখানে একদম মিলিয়ে দিব। তার আগে দেখতে হবে আমাদের এইখান থেকেই মিলবে নাকি তার উপর থেকে মিলবে। আমাদের এইখান থেকে মিলবে। দেখুন বেস পয়েন্টটা এখানে দিয়ে দিলাম, তারপর উপরের দিকে এই যে এই কর্ণটা নিব, এই কর্ণটা নিয়ে একদম এখানে দেখুন আমি দেখে নিয়েছি আমার এখানে মিলে, আপনারা এটা একটু দেখে নেবেন। ইয়েস দিয়ে দিব। দেখুন একদম নিখুঁতভাবে কি সুন্দরভাবে আমাদের শীটটি মিলে গেছে। দেখাই আপনাদেরকে একটু, দেখুন কত নিখুঁতভাবে একদম একটি দাগের উপর আরেকটি দাগ পড়ে গেছে একদম নিখুঁতভাবে। এভাবে আপনারা আপনাদের শীটগুলো জয়েন করে মেপে নিতে পারবেন। তো এই শীট জয়েন করার গুরুত্ব হচ্ছে, ধরেন আপনি আপনার 3912 এই শীটটি থেকে এই জায়গাটি পরিমাপ করতে চান। তো এই জায়গাটি পরিমাপ করার জন্য ধরেন আমাদের এইদিকে চার মাথা আছে কাছাকাছি, এদিকে কোনো চার মাথা নেই কাছাকাছি, এই জন্য আমরা এখান থেকে হয়তো সীমানা নির্ধারণ করে এসে এই জমিটি পরিমাপ করতে পারবো। যার জন্য আমাদের শীট জয়েন করতে হয়। আমিন ভাইরা, আপনারা অনেক কষ্ট করে হাত নকশা বা হাত মোজা হচ্ছে একটার সাথে আরেকটা মিলিয়ে ধরে তারপর হয়তো পরিমাপ করেন। এভাবে শীট জয়েন করিয়ে নেবেন, দেখবেন আপনারা খুব সহজে স্মার্টলি এই কাজগুলো করতে পারবেন। তো এরকম শিক্ষণীয় ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশনটি পাবেন আপনারা ভিডিও চলে গেলেই। এভাবে আপনারা শিখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকুন। আগামী কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।